বাংলাদেশের বয়স 54 বছর। প্রয়োজন ছিল যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে তাদের সংবিধানের জায়গায় থাকবে আল কোরআন, কারণ কোরআন যে মুসলমানের সংবিধান, এটা বলেছেন কে?
আল্লাহ।
কোরআন দিয়ে আল্লাহ সমাজ পরিচালনার কথা বলেছেন, রাষ্ট্র পরিচালনার কথা বলেছেন, বিচার বিভাগ পরিচালনার কথা বলেছেন। 54 বছরের বাংলাদেশে কোরআন দিয়ে একটা বিচার কোন থানায় হয়েছে এমন কোন নজির আছে? তাইলে 54 বছরে মুসলমান কোরআন দিয়ে কোনো বিচার ফায়সালা করে নাই, তার মানে মুসলমান কোরআনকে সংবিধান হিসাবে মানেই নাই। কসম করে বলি ভাই, আল্লাহর দরবারে আপনাকে জবাব দিতে হবে। আপনি বলবেন হুজুর জবাব আপনারও দেয়া লাগবে, আপনিও তো দেশের নাগরিক, আপনিও তো মানেন নাই। আমি বলবো ভাই, আমি মানি নাই এ কথা ঠিক না, বরং কোরআনকে সংবিধান হিসাবে অবশ্যই আমি মানি, কিন্তু কোরআনকে বাংলাদেশের সংবিধান করার মতো ক্ষমতায় আমি যাই নাই, এজন্য আল্লাহ আমারে ধরবে না। কিন্তু যারা বাংলাদেশের ক্ষমতায় 54 বছর ছিল, ক্ষমতায় থাকার পরে সুযোগ ছিল তাদের কোরআনকে সংবিধান বানানো, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে বানায় নাই, তাদেরকে আল্লাহ ধরে ফেলবে। আপনি পানকরা বাজারে একজন মুদির দোকানদার, আপনিও ধরা খাবেন। আপনি বলবেন হুজুর আমি ধরা খাবো কেন, আমি তো আর ক্ষমতায় যাই নাই। হ্যাঁ, আপনি ধরা খাবেন যদি না কোরআনকে আপনি সংবিধান হিসাবে না মানার মানসিকতা রাখেন। আপনি মানতে পারেন আর না পারেন, অন্তত মানসিকতা রাখতে হবে। এবং আপনি মানতে পারেন আর না পারেন, অন্তত আপনাকে চিন্তায় রাখতে হবে কোরআন বাংলাদেশের সংবিধান হবে, এই স্বপ্ন আপনাকে দেখা লাগবে। এবং ভবিষ্যতে যদি সুযোগ পান এমন মানুষকে ক্ষমতায় নিয়ে যেতে হবে যেই মানুষেরা ক্ষমতায় যাওয়ার পরে বস্তা পচা সকল মতবাদগুলোকে ছুড়ে ফেলে কোরআনকে সংবিধান বানাতে পারে।
নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আমার ভাইরা লক্ষ্য করেন, 54 বছরে বাংলাদেশে যত দল ক্ষমতায় ছিল, এই দলের প্রধান যারা ছিল তারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান না মুসলমান?
মুসলমান, মুসলমান।
জবাব দেন। তাহলে মুসলমান হওয়ার পরেও কোরআনকে তারা বাংলাদেশের সংবিধান বানায় নাই কেন? না বানানোর কারণ হচ্ছে তারা চিন্তা করেছে বাংলাদেশে কোরআন যদি সংবিধান হয়ে যায় তাহলে দেশের প্রত্যেকটা জায়গায় কোরআন চলবে, আর কোরআন যদি চলে সবার আগে আমরা দুইজন নারী আগে মাইনাস হয়ে যাব। পুরুষ নেতৃত্ব শেষ কবে দেখছে এই প্রজন্ম জানেও না। নারী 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 নেতৃত্ব সব দিকে। অথচ আল্লাহর হাবিব বলেছেন লা ইউফলিহা কওমুন আমরাহুম ইমরাতান, ওই জাতির লোকেরা কোনোদিন সফল হতে পারবে না যে জাতির লোকেরা তাদের নেতৃত্বে একজন নারীকে বসায় রাখে। আপনি বিএনপি হন আর আওয়ামী লীগ হন, কথাটা সবার জন্য, কারণ রাসূলের উম্মত যদি দাবি করেন হাদিসটা আপনাকে জানা লাগবে। খারাপ লাগতে পারে আপনার, তবে কথাটা তো রাসূলের, রাগ করলে রাসূলের উপরে করেন, আমার কি? আমি তো শুধু রাসূলের কথাটা আপনারে জানায় দিলাম। আমার ভাইরা, এখন কোরআনকে যদি সংবিধান বানাতে হয়, সবার আগে দুই নারী নেতৃত্ববাদ হয়ে যায়। সমস্যা তো এখানেই শেষ না, বরং সমস্যা তো আরো বাড়তেছে। প্রথম তো গেল দুইজন নারী, এরপরে বাকি যারা আছে এমপি মন্ত্রী, তারা তখন কালভার্টের টাকা খাবে কিভাবে, ব্রিজের টাকা খাবে কিভাবে, রাস্তার পয়সা খাবে কিভাবে, আপনাদের হক মাইরা বিদেশে বাড়ি করবে কিভাবে? কারণ কোরআন যদি সংবিধান হয়ে যায়, তাইলে কেউ যখন জনগণের পয়সা চুরি করবে, তার কি করতে হবে? কি কাটতে হবে? হাত কাটতে হবে। কারণ কোরআনে আল্লাহ বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর মন্ত্রী হোক কিংবা মন্ত্রীর বউ হোক, এমপি হোক কিংবা এমপির বউ হোক, বিগত দিনে আমরা দেখছি বহু এমপি বহু মন্ত্রী নিজে তো চুরি করে করে নিজের বউয়ের অ্যাকাউন্টে আরো টাকা ঢোকায় রাখে। আছে না নাই? বউয়ের অ্যাকাউন্টে, ছেলের অ্যাকাউন্টে, মেয়ের অ্যাকাউন্টে। ইসলাম যদি থাকতো, তোরে তোর বউরে তোর পোলারে তোর মাইয়ারে সব দিলে এক লগে কাটতো, ঠিক না? এবার এমপি মন্ত্রী সাহেবরা চিন্তা করতেছে, আল্লাহ রে, কোরআন যদি বাংলাদেশের সংবিধান কোনোদিন হইয়া যায়, তাইলে আমরা সংসদে যত এমপি আছি, আল্লাহ দিলে কিছু বাদ গিয়া বাকি সবার হাতের কবজি নাই। হাতের কবজি যদি না থাকে নির্বাচনের সময়, ভাইয়েরা আমার বউ কেমনে উড়াইতে গেলে তেমনি এমনি কাঁপবো, হাত তো নাই সাথে। নির্বাচনের সময় যখন ভাইয়েরা আমার কমু, হাতের সাথে তো কবজি নাই, মানুষ দেখে বুঝা যাবে এ বাটপারে চোর, ঠিক কি না? যখন মেয়ে বিয়ে দিতে যাবো, বিয়াই হাত বাড়াবে মোসাফা করার জন্য, হ্যান্ডশেক করার জন্য, আমি যখন হাত দিব দেখি হাত নাই। কিরে, এত জায়গায় হাত নাই, হাত ছাড়া চলবো কেমনে? এই জন্য বিগত দিনে বাংলাদেশের ক্ষমতায় যারা ছিল তাদের সুযোগ ছিল কোরআনকে বাংলাদেশের সংবিধান বানাতে, কিন্তু না বানানোই প্রমাণ করে তাদের মধ্যে চোরের মানসিকতা আর ডাকাতের মানসিকতা ছিল। নয়তো বানাও নাই কেন কোরআনকে? ও ভাইরা আমার, ভালো করে বুঝবেন, আজকের এই আলোচনা এই গ্রামের মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়। মিডিয়ার মাধ্যমে এই আলোচনা শহরাঞ্চলের বড় ক্ষমতাবান, বিত্তবান, শিক্ষিত মানুষের কাছেও পৌঁছানো যেতে পারে এবং যাবেই, হবেই। আজকের এই মাহফিলের এই কথাগুলো ক্যামেরার মাধ্যমে ছড়িয়ে যাবে। আমি সে সকল শিক্ষিত বুদ্ধিজীবী ভাইদের বলবো, এই কথাটা যারা শুনবেন, আমার ওই শিক্ষিত বুদ্ধিজীবী ভাইয়েরা মূলত এই যে আপনাদেরকে আর আমাদেরকে বলে আমরা নাকি কাঠমোল্লা, আমরা নাকি বুঝি না, ইসলামে আল কোরআন যেটা সংবিধান, এটা নাকি 1500 বছর আগে, বর্তমানে নাকি কোরআনকে সংবিধান করলে রাষ্ট্র পরিচালনা করা যাবে না।
তাদের কথা হচ্ছে কোরআন বর্তমানে চলে না, বর্তমানে যুগ আপডেট, প্রযুক্তি আপডেট, তাহলে 1500 বছর আগের কোরআন চলে নাকি? আমি বলবো ভাই, যুগ আপডেট হয়েছে, তাতে কি হয়েছে? 1500 বছর আগে নামাজ যেমন ছিল, বর্তমানে নামাজ কি অন্যরকম না একই রকম?
একই রকম,
জবাবটা সবাই দেন, একই রকম না অন্যরকম?
একই রকম।
1500 বছর আগে কোরআন তেলাওয়াত যেরকম ছিল, বর্তমানে একই রকম না অন্যরকম? 1500 বছর আগে রোজা যেমন ছিল, বর্তমানে একই রকম না অন্যরকম? তাইলে 1500 বছরে তোমার নামাজের পরিবর্তন যেমন হয় নাই, তোমার কোরআনের পরিবর্তন হয় নাই। বরং যেই কোরআন তোমার নামাজ চালাতে পারে, যেই কোরআন তোমার রোজা চালাতে পারে, ওই কোরআন একইভাবে তোমার সমাজও চালাতে পারে। শুধু একবার কোরআনটারে বসাও, একবার শুধু কোরআনটাকে মেনে দেখো, অনুসরণ করে দেখো। ব্যবসায়ী আরামে ব্যবসা করবে, চাকুরিজীবী আরামে চাকুরি করবে। ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না, চাকুরিজীবীকে অধিক পয়সায় বাজার করতে হবে না, চাকুরিজীবীকে 2 দিন পরে পরে মালিকের কাছে মাইর খাওয়া লাগবে না, আন্দোলন করা লাগবে না। কোরআন যদি প্রতিষ্ঠা হয়ে যায়, ইনসাফের সুবাতাস বয়ে যাবে। সুবহানাল্লাহ।